আমরা অনেকেই বেশিরভাগ যে কাজটা করে থাকি সেটি হলো কিছুদিন ওষুধ খাই, একটু ভালো হলেই আবার ওষুধ ছেড়ে দেই অথবা ডাক্তার বদলে ফেলি। কিন্তু রোগের আসল কারণ যদি আমাদের জীবনযাপনে লুকায়িত থাকে তাহলে কিন্তু যতই আমরা ওষুধ বদলাই বা ডাক্তার বদলাই সেক্ষেত্রে কোনো কার্যকারী কোনো কিছুই হবে না। যেমন আপনার যদি খাদ্য অভ্যাসে প্রবলেম থাকে, আপনার ঘুমের সমস্যা থাকে, স্ট্রেসের সমস্যা থাকে, তাহলে আপনি যতই ওষুধ বা ডাক্তার বদলান কোনো চেঞ্জ হবে না। যেমন দেখা যায় যে প্রেগনেন্সিতে শুধু কিন্তু ওষুধ খেলে হয় না, এই সময় আপনাকে মানসিক চাপমুক্ত থাকতে হবে, পর্যাপ্ত বিশ্রাম গ্রহণ করতে হবে এবং পুষ্টিকর খাবার গ্রহণ করতে হবে। তারপর দেখা যায় যে আমরা গর্ভপাত ঠেকানোর জন্য শুধুমাত্র ওষুধ খাই, কিন্তু এটাতেও কিন্তু হয় না। আপনাকে এই সময়ে একদম বেড রেস্টে থাকতে হবে আর আপনাকে স্ট্রেস ফ্রি তো অবশ্যই থাকতেই হবে। তাছাড়া অনিয়মিত মাসিকের ক্ষেত্রে আমরা শুধু ওষুধ খাই, এই ডাক্তার চেঞ্জ করতেছি, কিন্তু আমার লাইফস্টাইল চেঞ্জ করছি না, ওজন নিয়ন্ত্রণ করছি না, স্ট্রেস ফ্রি থাকছি না, সেক্ষেত্রেও আপনার কিছুদিন ঠিক থাকবে, তারপর আবার যা তাই হয়ে যাবে। সবথেকে কমন সমস্যা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম। এক্ষেত্রেও আপনার যদি খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণ না করেন এবং আপনি যদি নিয়মিত ব্যায়াম না করেন, হাঁটাচলা না করেন, তাহলে আপনি যতই ওষুধ খান কিছুদিন ঠিক থাকবেন, আবার যা তাই হয়ে যাবে। তাছাড়া অনেকের থাইরয়েডের সমস্যা থাকে, তো থাইরয়েড তো আসলে কখনোই ঠিক হয় না, এটা আপনাকে লাইফ লং ওষুধ খেয়ে যেতে হয়। তো সেক্ষেত্রে আপনাকে সময় মতন ওষুধটা খেতে হবে এবং সাথে আপনার থাইরয়েডের জন্য নিয়মিত ফলো আপে থাকতে হয়, ডাক্তারের ফলো আপে থাকতে হয়। তাছাড়া অনেকেরই ইনফেকশনের প্রবলেম হয় কিছুদিন পর পর, সেটা হোক ইউরিন ইনফেকশন বা অন্যান্য যে কোনো ইনফেকশন। তো ইনফেকশনের মেইন ট্রিটমেন্ট তো আসলে অ্যান্টিবায়োটিক। তো অ্যান্টিবায়োটিক যতই চেঞ্জ করছি বা আমরা অ্যান্টিবায়োটিক খেয়ে যাচ্ছি, কিন্তু এইটার সাথে যে আপনার ইনফেকশন হওয়ার যে মেইন কারণ হাইজিন বা পরিষ্কার পরিচ্ছন্নতা, এই হাইজিন যদি মেনটেন না করেন তাহলে কিন্তু আপনার এই ইনফেকশনটাও বারবার হতেই থাকবে। তাহলে আপনাকে এই ভিডিওর মাধ্যমে আমি যে মেসেজটা দিতে চাচ্ছি যে আপনার লাইফস্টাইল চেঞ্জটা হলো সবথেকে বেশি ইম্পর্টেন্ট। আপনারা যখন ডাক্তারের কাছে যান, বাংলায় আপনাদেরকে যে পরামর্শগুলো লিখে দেন বা মুখে বলেন, এগুলো কিন্তু ওষুধের মতনই একদম সমান কার্যকরী। এগুলো ইনশাল্লাহ মেনে চলার চেষ্টা করবেন।